গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী Manasi Sinha. কী হয়েছে অভিনেত্রীর বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। টেলিপাড়ার অত্যন্ত পরিচিত অভিনেত্রী হলেন Manasi Sinha. বর্তমানে তিনি নিজেই ছবি পরিচালনা করছেন। এর আগে মানসী ও অন্বেষাকে একসাথে দেখা গিয়েছিল জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক এই পথ যদি না শেষ হয়। মানসীর চরিত্রটি বেশ গুরুত্বপূর্ণ ছিল। সম্প্রতি নতুন ছবি এনেছে এই অভিনেত্রী। তার ছবির নাম ৫ নং স্বপ্নময় লেন। এই নতুন ছবিতে মানসীকে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা গেছে। মানসীর এই ছবিতে অভিনেত্রী অন্বেষা হাজরা এক গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে। এই প্রসঙ্গে অভিনেত্রী জানিয়েছিলেন, অন্বেষা অভিনেত্রী হবে বলে এসেছে। ওর পা মাটিতে থাকলে শিকড় ছড়িয়ে রয়েছে চারদিকে। এই ছবিতে কাজ করার পর ইন্ডাস্ট্রি থেকে আরও ভালো কাজ পাওয়া উচিত অন্বেষার। অভিনেত্রীর এই ইন্টারভিউ দেওয়ার দুদিন পরপরই হঠাৎ করেই অভিনেত্রী গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়। সূত্রের খবর বলছে, অভিনেত্রীর প্রচণ্ড জ্বর আসে। জ্বর কিছুতেই কমছিল না। এরপর তাকে তড়িঘড়ি করে হসপিটালে ভর্তি করে তার পরিবারের সদস্যরা। ডক্টর জানিয়েছে, যদি একটু দেরি হতো তাহলে অভিনেত্রীর বড় কোনো সমস্যা হতো। তবে অভিনেত্রী আগের চেয়ে সুস্থ রয়েছে। তো বন্ধুরা, অভিনেত্রীকে নিয়ে তোমরা কেউ দুশ্চিন্তা করো না, মানসী আগের চেয়ে সুস্থ রয়েছে। তোমাদের কার কার মানসীর অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।